ম্যাচ ফিক্সিং করে ক্রিকেট থেকে নিষিদ্ধ হওয়া শ্রীশান্তের একটি মিথ্যে কথায় বদলে গিয়েছিল সঞ্জু স্যামসনের জীবন। চলতি আইপিএলে রাজস্থান রয়্যালস অসাধারণ পারফরম্যান্স করে অবস্থান করছে তালিকার তিন নম্বরে, আর সে দলটার নেতৃত্ব দিচ্ছেন ভারতীয় উইকেটকিপার ব্যাটার সঞ্জু স্যামসন। সব আইপিএল আসর মিলিয়ে মাত্র একবার শিরোপা জেতার রাজস্থান এবার স্বপ্ন দেখছে দ্বিতীয় শিরোপা জেতার, আর সেটার যোগ্য দাবিদারও তারা, কারণ তাদের দলগত পারফরম্যান্স সে কথাই বলে। আর এই স্বপ্নের মূল কারিগর সঞ্জু Samson.
You don't need to run for that. And fifty for the skipper.
যে স্যামসন আজ একটি দলের অধিনায়ক, অথচ এই স্যামসনের খেলারই কথা ছিল না আইপিএল। শুধুমাত্র সাবেক ভারতীয় পেসার শ্রীশান্তের একটি মিথ্যে কথায় আজ তিনি আইপিএল ছাড়াও পুরো ভারতীয় দলের একজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার। আর চলতি আইপিএলের অসাধারণ পারফরম্যান্সের কল্যাণে কেএল রাহুলকে টপকে জায়গা করে নিয়েছেন দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ভারতীয় দলে। কথায় আছে না, দাগ থেকে যদি দারুণ কিছু হয় তাহলে দাগই ভালো, আর এমনটাই বাস্তবে ঘটেছে সঞ্জু স্যামসনের জীবনে। অনেক পুরনো একটি ভিডিও ভাইরাল হয়েছে স্যামসনের, সেখানে দেখা যায় কেরালার উইকেটকিপার ব্যাটার তার আইপিএল ক্যারিয়ার কিভাবে মোড় বদলে দিয়েছিল একটি মিথ্যে কথা। তখন দু হাজার নয় সাল, তখন কেকেআরে ছিলেন স্যামসন, কিন্তু ম্যাচ খেলার সুযোগ পাচ্ছিলেন না। সেই সময় রাজস্থান দলে খেলতেন শ্রীশান্ত, সেই দলের অধিনায়ক ছিলেন রাহুল দ্রাবিড়। শ্রীশান্ত নাকি দ্রাবিড়কে জানিয়েছিলেন যে কেরালার একটি ছেলে রয়েছে যে একটি ঘরোয়া ক্রিকেটে এক ওভারে ছয়টি ছক্কা হাঁকিয়েছে, তাকে যেন দলের সঙ্গে রাখা হয়। এরপরই রাজস্থান রয়্যালসের ট্রায়ালে ডাকা হয় স্যামসনকে। স্যামসন এই সাক্ষাৎকারে পরে জানান যে শ্রীশান্ত দ্রাবিড়কে মিথ্যে কথা বলেছিলেন, যদিও স্যামসনের ক্যারিয়ার বদলে গিয়েছিল তাতে। কেকেআরে দু হাজার বারো সালে গেলেও খেলেননি স্যামসন, পরের বছর দল পাননি। সেই সময় শ্রীশান্ত কেরালার তরুণ ক্রিকেটারদের বিভিন্ন আইপিএল দলে পাঠাচ্ছিলেন ট্রায়ালের জন্য। স্যামসনকে পাঠান রাজস্থানে, তখন সেখানে ক্রিকেটার হিসেবে খেলতেন দ্রাবিড়। আমাদের ভিডিওগুলো চট্টগ্রাম থেকে দেখছেন কিশোর দাস, ইরাক থেকে দেখছেন জিহাদ সরকার, সাদ্দাম হোসেন দেখছেন ব্রাজিল থেকে, সিলেট থেকে দেখছেন হুসেন শেখ এবং প্রদীপ দাস দেখছেন ভারত থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। দু হাজার চোদ্দ সালে আইপিএলে রাজস্থান রয়্যালসের জার্সিতে অভিষেক হয় স্যামসনের। এরপর দু হাজার পনেরো পর্যন্ত তিনি এই ফ্রাঞ্চাইজির হয়েই খেলেন। এরপর দু হাজার ষোলো সতেরো দিল্লি ডেয়ারডেভিলসের জার্সিতে খেলেন। ফের দু হাজার আঠারো আইপিএল আসরে রাজস্থানে ফিরে আসেন। রাহানের সরে যাওয়ার পর এ দলের অধিনায়কও হন স্যামসন।
স্যামসন প্রসঙ্গে শ্রীশান্তের এই সমালোচনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় পক্ষ বিপক্ষ আলোচনা শুরু হয়েছে। কেউ কেউ শ্রীশান্তকে সমর্থন করেছেন, আবার অনেকে স্পট ফিক্সিংয়ের কথা মনে করিয়ে প্রাক্তন ক্রিকেটারকে নিয়ে ব্যঙ্গ করেছেন। তবে স্যামসনের ক্যারিয়ার বদলে যাওয়াতে শ্রীশান্তের অবদান যে স্যামসন কোনোদিন ভুলে যাবেন না তা বলাই যায়, কারণ স্যামসনের উঠে আসার পিছনে রয়েছে শ্রীশান্তের বড় হাত। কেরালা দলে সুযোগ দেওয়া থেকে শুরু করে রাজস্থানে নিয়ে আসা সবটাই হয়েছে শ্রীশান্তের হাত ধরে।